আপনি লিখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য আমাদের বিয়ের এক মাস হয়েছে এখনো শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেওয়ার ব্যাপারে ভাবো এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা যায় হবে কি না বেনামাজি পিতা মেয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কিনা সংসদে নারী আসন বাড়িয়ে দ্বিগুণ করার পরিকল্পনা করছে ঐক্যমত্য কমিশন বিষয়টিকে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে সঙ্গতিপূর্ণ মনে করেন কিনা আমি একজন চাকরিজীবী আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে আমার খারাপ লাগে কি আমার স্বামীর পাপ হবে চলুন আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়ে গেছি সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি মিজানুর রহমান আপনি লিখেছেন এআই দিয়ে নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কিনা না ভাই মিজানুর রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের জন্য দেখা যায়জ হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ে মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করাও উচিত নয় আবার এর বাইরে কোন পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থা সাধারণভাবে হারাম বা নিষিদ্ধ নয় এটার যদি অলমায়িক্রমের একাধিক মত আছে কিন্তু বিশুদ্ধ মত হলো ফেতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আই দিয়ে তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে একেবারে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতেই আমাদের বিয়ের এক মাস হয়েছে এখন শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেওয়ার ব্যাপারে ভাবব যাতে এর আগে কোনো ঝামেলা না হয় এখন আমরা দুজন আলাদা ডিস্ট্রিক্টে আছি এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা যায়জ হবে কি না প্রথম কথা হলো যে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা যেটাকে আপনি প্রতিবন্ধকতা মনে করছেন যে এখন বাচ্চা হলে দুজন দু জায়গায় আসি ঝামেলা হবে তখন বাচ্চা নেব এই কারণটা কারণ জন্ম নিয়ন্ত্রণ তখনই করা যেতে পারে যখন এটা সাময়িক সময়ের জন্য হয় এবং এটার ফলে বাচ্চা কিংবা বাচ্চার বাবা বা মায়ের শারীরিক অসুবিধা তৈরি হওয়ার আশঙ্কা থাকে কিংবা লালন পালন করবার মতো কোনো পরিবেশ না থাকে এখন সন্তান হলে সন্তানের মা লালন পালন করবেন এবং একটা সময় পর আপনারা ঢাকা চলে আসবেন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাহলে এখন আপনারা যেখানে আছেন না কেন বা আপনি যেখানে থাকেন না কেন সেখানে সন্তান লালন পালন করাটা এমন বিষয় নয় যে এখানে অসম্ভব হ্যাঁ দুইটা বা তিনটা সন্তান আছে ছোট ছোট এখন আলটা সন্তান হলে কোনো কাজের লোক নাই একা লালন পালন করা রিস্ক কঠিন হয়ে যাবে এটা একটা বাধা হতে পারে যুক্তি হতে পারে কিন্তু এবারে প্রথম সন্তান আপনি নিজের সন্তান নিজে লালন পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক মানুষ হলে এটা আপনার জন্য অসম্ভব বা অসাধ্য নয় বিধায় সন্তান এই মুহূর্তে হলে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে এটা একেবারেই একটা দুর্বর্তী যুক্তি এটা খোলা একটা যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয় যার কারণে এর ভিত্তিতে আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না জন্ম নিয়ন্ত্রণটা মৌলিকভাবে কোনো জায়েজ বিষয় নয় বরং শর্ত সাপেক্ষে সেটি জায়েজ হয় আল্লাহ তালা আমাদেরকে বিবাহের মাধ্যমে দাম্পত্য সম্পর্কের মাধ্যমে মানব মানবধারা পৃথিবীতে অব্যাহত রাখবার নির্দেশ দিয়েছেন বিদায় এখানে নিয়ন্ত্রণটা করা যাবে শর্ত সাপেক্ষে সাধারণ অবস্থায় নয় আর আপনি যে অজুহাতের কথা বলেছেন সেই অজুহাত অজুহাত নয় রসনা আক্তার আপনি লিখেছেন আমি একজন চাকুরিজীবী আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে আমার খারাপ লাগে এদিকে আমি এদিকে আমার স্বামীর পাপ হবে বন রোশন আক্তার আপনি আপনার উপার্জন পুরোটা স্বামীর সংসারে খরচ করতে বাধ্য নন বরং আপনি সামান্যটুকুও খরচ করতে বাধ্য হন আপনার স্বামীর ইনকাম আপনার চেয়ে কম দেখে আপনার ভেতরে পুরোটা সংসারে খরচ করার অধিকার তার নাই আপনি বিনাশনে তাকে বোঝাতে পারেন আমাদের এই ভিডিও ক্লিপ তাকে শোনাতে পারেন কিংবা অন্য কোনো আলেমের স্মরণাপন্ন হয়ে তাকে বোঝাতে পারেন নিজে সরাসরি বললে অসুবিধা মনে না কাউকে দিয়ে তাকে বলতে পারেন এবং আপনি বিনয়ের সাথে তাকে বাধা দিতে পারেন অথবা আপনি কিছু টাকা রেখে দিতে পারেন যে কিছু টাকা রাখছি সব খরচ করতে চাচ্ছেন এটা বলা আপনার রাইট আছে এতে তিনি যদি ভুল বোঝেন সেটা একান্তই তার ত্রুটি আপনার ত্রুটি নয় তারপরও আপনি যদি পুরোটা তার সংসারে স্বামীর সংসারে খরচ করতে চান আপনি সন্তুষ্টির সাথে করতে চান এটা আপনার কিন্তু আপনি যে বলেছেন যে আপনার খারাপ লাগে তার মানে আপনি সন্তুষ্ট নন এমত অবস্থা আপনার স্বামীর এই কাজটা অন্যায় আপনি খোলা তাকে বলে আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখা বা যতটুকু আপনি স্বামীকে দিতে চাচ্ছেন যতটুকু দেওয়া এই ডিসিশনটা আপনাকে নেওয়া উচিত স্বামীকে বলে ইসরায়েলি পণ্য আলিমরা ব্যবহার করতে নিষেধ করেছেন কিন্তু এরকম একটি পণ্য আমার জন্য বিদেশ থেকে একজন আত্মীয় উপহার পাঠিয়েছেন এখন করণীয় কি টাকা দিয়ে ওলামায়ক্রাম এগুলো কিনতে নিষেধ করেন যাতে করে তাদের তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সহযোগিতা না হয় বা তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের বা অন্যায় কাজকে নিরুৎসাহিত করবার জন্য অন্তত এতটুকু বয়কট আমরা করলাম সেই জায়গা থেকে ওলামা বলে থাকেন কিন্তু যদি আপনার কাছে জিনিসটা চলে আসে কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে অসুবিধা নেই আপনার মালিকরা চলে আসলে আপনি ব্যবহার করতে পারেন এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন আহ বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে রেজাউল করিম লিখেছেন একজন আলেম নির্দিষ্ট জেলার নাম উল্লেখ করে অভিশপ্ত জেলা বলেছেন সরিয়ে কি এমন বলার সুযোগ আছে না মোটেই না কোনো আলেম হোক বা কোনো দিনদার মানুষ হোক বা কোনো সাধারণ মুসলমান হোক কারোর জন্য এটা জায়েজ নয় যে কোনো বিশেষ এলাকাকে উল্লেখ করে অভিশপ্ত এলাকা বলা কোনো ব্যক্তি বিশেষকে অভিশাপ দেওয়া যেখানে যায়জ না সেখানে পুরো একটা এলাকাকে অভিশপ্ত এলাকা বলা কীভাবে জায়জ হতে পারে পুরো এলাকা আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত এটা তার কাছে কোনো ওহি নাজিল হয়েছে এলাকা থেকে আল্লাহর কোনো রহমত নাই রহমতপ্রাপ্ত মানুষ নাই এমনকি কিছু মানুষ গুনাহে লিপ্ত কিছু মানুষ খারাপ কাজে লিপ্ত এটা কারণে পুরো এলাকাটাকে আপনি অভিশপ্ত বা জেনারেলি আপনি অভিশপ্ত জেলা এটা বলতে পারেন এটা বলে থাকেন কেউ যদি করে থাকেন সেটা অবশ্যই এর আহ প্রশ্ন হল ভারতে অষ্টম শ্রেণীর নতুন ইতিহাস বই প্রকাশিত হয়েছে এক্সপ্লোরিং সোসাইটি ইন্ডিয়া অ্যান্ড বিয়ন্ড এই বইটি বইটি চলতি সপ্তাহে প্রকাশিত হয়েছে এই পাঠ্য বইয়ে মোগল সম্রাট আকবরকে সহিষ্ণু কিন্তু বর্বর আর বাবরকে নিষ্ঠুর বিজেতা এবং আওরঙ্গজেবকে নির্দয় সামরিক শাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে ইতিহাসে এই পুরনো লেখন আপনি কীভাবে মূল্যায়ন করবেন এটা তো আসলে নতুন কোনো বিষয় নয় ভারতে ইতিহাস বিকৃতির এই বিষয়টি অনেক পুরনো বাংলাদেশ যখন ভারতের কর্তলগত ছিল বাংলাদেশে যখন পুতুল সরকার ছিল তখনও হুবহু এভাবেই আমাদের পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতি করবার অপচেষ্টা আমরা করতে দেখেছি এটা নতুন কোনো বিষয় নয় আমার মনে হয় ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করে আসলে কেউ সফল হয় না সাময়িকভাবে মানুষের চোখে ধুলে দেওয়া যায় মানুষকে বিভ্রান্ত করা যায় কিন্তু সত্য ঠিকই মানুষ একটা সময় জানে বিধায় এখানে যে উদ্দেশ্য প্রণীতভাবে মুসলিম শাসকদেরকে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে সেটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই ভারতবর্ষের ইতিহাসে বহু জালিম শাসক ছিল হিন্দুদের মধ্যে তাদের সমালোচনা সেভাবে করতে দেখা যায় না অথচ মুসলমানদের বহু ভালো গুণকে ইগনোর করে তাদের নামে মিথ্যাচার করে তাদেরকে নানাভাবে ভিলেন হিসেবে দেখাবার এই প্রচেষ্টা দীর্ঘদিন থেকে ভারতে হিন্দুত্ববাদীরা করে আসছে আমরা আশা করব যে সাধারণ মানুষ সে দেশের তারা বিভ্রান্ত হবেন না এবং তারা সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করবে এবং ইতিহাসকে বিকৃত করা বা পুনরলিখন করা এর মাধ্যমে ইতিহাসকে পরিবর্তন করার চেষ্টা এটা আসলে কখনো সফল হয় না সাময়িকভাবে বিভ্রান্তি তৈরি করতে পারে মাত্র এরপর তাজিন আপনি লিখেছেন কি করলে ডিপ্রেশন কমবে ডিপ্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা শর্ট ভিডিও আছে ইউটিউব এবং ফেসবুকে আপনি সেটা দেখে নিতে পারেন সেখানে আমরা করম ঘাতি সাল কিছু পরামর্শ দিয়েছি প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ বিদিক্রিল্লাহে তৎমাইনুল কুলুব আল্লাহ তালা জিকির এটা মানুষ অন্তর্কে করে বিধায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ আল্লাহরহামর রাহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এই বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত এস আল্লাহর কাছে আপনি নিজের গুনাহ এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে বলেছেন দেবেন্লা জামান ইস্তেফার একটু কুল্লি কু মাহরাজ্ল আহমেন ফরজা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেকফফার করতেই থাকবে আল্লাহ তালা তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহতলা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে তাহলে দূরত পাঠ করা বিশেষ দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরে ডিপ্রেশনকে দূর করবে ইনশাআল্লাহ কারণ দূরত্বের মাধ্যমেও সেটি হবে হাদিসে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আসান বিশাল সালাম আল্লাহমিনা আউজ হামিউল হাজন আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বিশ্ব করে পড়বেন ইনশাআল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন ইদানিং রাজনৈতিক স্লোগানে অশ্লীল শব্দ প্রয়োগের প্রবণতা বাড়ছে সক্রিয় প্রায় সব রাজনৈতিক দলেই এটার চর্চা শুরু হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে কি অশ্লীলতার ব্যাপারে ছাড় আছে কোরআন সির আলোকে জানাবেন না প্রশ্নই ওঠে না রাজনৈতিক ক্ষেত্রে অশ্লীলতার ছাড় ব্যাপারে ছাড় থাকতেই পারে না ইসলাম যেটাকে নিষেধ করেছে সেটা অন্য দশজনের জন্য যোগ্য নিষেধ নিষেধ পলিটিশিয়ানদের জন্য বা পলিটিক্সের সাথে যারা জড়িত তাদের জন্য নিষিদ্ধ অশ্লীল ব্যবহার করা এটা খুবই গৃহীত বিষয় এটা এমনিতে আমাদের সমাজে রাজনৈতিক অস্থিরতা অনেক বেশি বিরাজমান পরস্পরের মধ্যে শ্রদ্ধাবোধের ঘাটতি এমনি আছে সেক্ষেত্রে এই কালচার যদি ডেভেলপ হয় তাহলে আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হব এবং এর রাজনৈতিক কালচার আরও নষ্ট হবে নবী করিম সাল্লি সাল্লাম অশ্লীলতাকে কখনও প্রশ্রয় দেননি দেখুন মক্কার মানুষজন প্রিয় নবী সাল্লাহি সাল্লামের প্রচণ্ড বিরোধী ছিল তাদের শত্রুতা এত চরমে পৌঁছেছে যে নবী সাল্লামকে তারা তাঁর আপন মাতৃভূমি থেকে বের হয়ে যেতে বাধ্য করেছে এবং নবী করিম সাল্লাহ সাল্লাম এবং তার সাথে যারা ইমান এনেছে তাদের প্রতি নিষ্ঠুর বর্বর আচরণ করেছে জুলুম করেছে নির্যাতন করেছে এত বড় শত্রু হওয়ার পরও নবী সাল্লাহ সাল্লাম বার্তা সাহাবিরা মক্কর মুসিকদেরকে আপনার গালবন্ধ করা অশ্লীল কোনো উক্তি করা তাদের সম্পর্কে এটা আপনি দেখাতে পারবেন না এটাই হলো ইসলামের শিক্ষা অতএব আমাদের রাজনৈতিক কালচারে পরস্পরের শ্রদ্ধাবোধটা থাক থাকা দরকার কোন অবস্থাতেই পরস্পরকে তুচ্ছতাচ্ছিল্য করা হেয় প্রতিপন্ন করা এবং বিশেষ করে যে অশ্লীল বা কালাপ করা এটা বন্ধ হওয়া উচিত কোনো দলের অনুসারে এটা করলে দলের সিনিয়ররা নেতাকর্মীরা দায়িত্বশীল পর্যায় থেকে তাদের এগুলোকে নিরুৎসাহিত করা উচিত এটা সুস্থ এবং শুদ্ধ রাজনৈতিক ধারা বিকাশে আমাদের জন্য সহায়ক হবে শাহ আল্লাহ তালা বিক্রিম সদাল সাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিব নিহবী আরও বিভিন্ন হাদিস কিতাবে যে আবুদার তারা বলেছেন নবিস আলাহ সাল্লাম বলেছেন ইন্দালাহা ইউবঈদুল ফাহেস আল বাদী আল্লাহ তালা অশ্লীল উক্তিকারী এবং নিচু কথা বলে নিচু আচরণ করে এরকম মানুষকে অপছন্দ করেন আর নবী করিম সাল্লাম তিনি তার সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি লাহান তাহান ফাহেস ছিলেন না অশ্লিলুপ্তিকারী ছিলেন না তিনি আপনার অভিসম্পদকারী ছিলেন না অতএব অশ্লুপ্তি এটা অন্য দর্জন মুসলমানের জন্য যেরকম হারাম ঠিক একইভাবে রাজনৈতিক দলের নেতা কর্মী অনুসারী তাদের জন্য হারাম বিধায় সোশ্যাল মিডিয়াতে একজন অন্যজনকে বাজে উক্তি করা বা একজন প্রতি ভিন্ন মতের মানুষের প্রতি অশ্লীল উক্তি করা এগুলো খুবই গর্হিত কাজ এরপরে তমিন ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে কিনা উত্তর হলো না ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাদনী ব্যবহার করব সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানীয় গ্রহণ করার ক্ষেত্রে হালাল হাম হারাম বাস বিচার করলেও আমরা অনেকে জানি না যে প্রসাধনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হল এই প্রসাধন রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকে খেয়াল করি না অতএব সেখানে হালাল হারাম বিষয় বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে ফসা ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় আবদুল্লাল মাহমুদ আপনি লিখেছেন আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে চলে যান যখন আমার বয়স পাঁচ বছর এবং আমার ভাইয়ের সাত বছর চলে এরপর আমার বাবা আবার বিয়ে করেন আমার সৎমা খুব ভালো উনি আমাদের আজকে চোদ্দ বছর ধরে খুব যত্ন সহকারে লালন পালন করেন গত চার তিন চার বছর যাব আগে আমার আপন মা আমাকে বলেন উনি উনি আমাদের কাছে আসতে চান এখন আমাদের করণীয় কী আল মাহমুদ আপনি আপনার সৎমা যিনি যিনি আপনাকে লালন পালন করছেন তার প্রতি আপনি কৃতজ্ঞ এটা ভালো তিনিও আপনার এক প্রকারের মা সেটা এবং তার অবদান আছে সেই হিসাবে আপনি তার প্রতি কৃতজ্ঞ হতেই হবে সেটা ঠিকই আছে কিন্তু যিনি আপনার জন্মদাতা মা তিনি যদি আপনার প্রতি কোনো অবিচার করে থাকেন আপনাদের প্রতি কোনো অন্যায় করে থাকেন তিনি তার জন্য আলাদা কাছে দায়ী থাকবেন কিন্তু সন্তান হিসাবে আপনাদের উচিত তিনি আসতে চাইলে তাকে আসতে দেওয়া বা সেই ব্যবস্থা গ্রহণ করা কারণ দিনশেষে তিনি আপনার জন্মদাতা মা আপনার গর্ভধারণকারী মা অতএব আপনাকে গর্বধারণ করেছেন দুনিয়ার আলো দেখতে ভূমিকা রেখেছেন কষ্ট করেছেন এটুকুর জন্য হলেও তার প্রতি আপনাদের কৃতজ্ঞ থাকতে হবে সবচেয়ে বড় কথা হল মা বাবার প্রতি সদয় হওয়া তাদের প্রতি সদাচরণ করা তাদের প্রতি দায়িত্বশীল হওয়া তাদেরকে শ্রদ্ধা করা ভালোবাসা তাদের হকগুলোকে আদায় করা নির্দেশ আলাদা দিয়েছেন এটা কিন্তু বিনিময়ে না অর্থাৎ মা বাবা দিয়েছেন তাই আমাকে দিতে হবে মা বাবা যদি আমার প্রতি অসদাচরণ করেন তাহলে আমি আর সদাচরণ করবো বাট এরকম না এটা গিভেন টেকের ব্যাপার না গিভেন টেকের সম্পর্কটা অন্যদের সাথে আর এখানে এটা তাদের মা হওয়ার কারণেই তার প্রাপ্য হয়ে গেছে লিয়া আখতার আপনি লিখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা করেন বা শুননা কোথাও আছে বলে আমাদের জানা নেই অতএব এটি আহ একান্ত কারোর মন কথা আ যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে কেমত মেদানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন কেমত নিজের ভাইকে দেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয় সংসদে নারী আসন বাড়িয়ে দ্বিগুণ করার পরিকল্পনা করছে ঐক্যমত্য কমিশন বিষয়টিকে জুলাই আন্দোলনের স্পিডের সঙ্গে সংগতিপূর্ণ মনে করেন কিনা একেবারেই নয় আমরা বিগত সরকারগুলোর সময় আমরা দেখেছি যে নারীদের জন্য সংরক্ষিত যে আসন রাখা হয় সেখানে অযোগ্য নারীরা স্থান পান সাধারণত কারণ জনগণ যেখানে যেহেতু সেখানে ভোটের মাধ্যমে যোগ্য যোগ্য পার্থক্য করবার সুযোগ থাকে রাজনৈতিক দলগুলো তাদের মতো নির্বাচন করবার সুযোগ থাকে সেখানে সাহেবদের স্ত্রীদের এমপি হওয়ার খায়েশ পূরণ হওয়ার একটা পথ সুগম হয় এবং বিগত সময়ে অনেক এই জাতীয় সংরক্ষিত আসনে এমপিদের বক্তব্য শুনে মানুষ বিনোদন এবং হাসির খোরাক পেয়েছে সেখানে এরকম বহু ঘটনা আমাদের সামনে রয়েছে যারা আসলে ভোটের মাধ্যমে আপনার লড়াই করে এমপি হওয়ার মতো যোগ্যতা রাখেন না তারা আইন প্রণয়নে কী ভূমিকা রাখতে পারবেন এরকম কোটার সিস্টেম যদি চালু করতে হয় তাহলে সেক্ষেত্রে সমাজে বহু অবহেলিত মানুষ আছে আলমুল অবহেলিত তারা গতানুগতিক রাজনৈতিক এই কালচারের মধ্যে তারা আসলে আপনার ভোটের লড়াই জিতে আসা তাদের জন্য কঠিন নানাভাবে তাদেরকে কুণ্ঠাসা করে রাখা হয় নারীকে কুণ্ঠাসা করে রাখা হয় এই যুক্তি যদি তাদের জন্য কোটা রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি আলমদের জন্য কোটা রাখেন আপনি আরও বহু জনগোষ্ঠীর মানুষকে কোটা বানাতে আনতে হবে যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে নতুন বাংলাদেশ হয়েছে সেই কোটা আবার ফিরিয়ে আনা এবং সেটার পরিমাণ বাড়ানো এটা কোনো অবস্থাতে যৌক্তিক হতে পারে না ঐক্যমত্য কমিশনের এই কাজের তীব্র নিন্দা জানাচ্ছি আমরা বিরোধিতা করছি আমি মনে করি আমার মত বহু রাজনৈতিক অরাজনৈতিক দল ব্যক্তিও এটা বিরোধিতা করেছে আশা করি যে তারা সেটাকে আমলের নেবে এবং গুরুত্বের সাথে দেখবে